হরে কৃষ্ণ বন্ধুরা, আমি একটি ছোট্ট প্রয়াস নিয়ে তোমাদের কাছে এসেছি। আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজের চাপে আমরা গীতা পড়ার সেইভাবে সময় পাই না, কিন্তু গীতা পড়া খুবই ভালো। গীতা হচ্ছে আমাদের জীবনের সার। তাই আমি একটু সময় বের করে গীতা নিজের জন্য পড়ছি এবং তোমাদেরকেও শোনাতে চাইছি। খুব অল্প সময়ের জন্য শোনাবো। আমি প্রতিদিন গীতার একটি করে শ্লোক তোমাদেরকে পড়ে শোনাবো। আমি একটু গীতার মুখবন্ধটা আজকে শোনাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবদ্ গীতার আরেক নাম গীতোপনিষদ। এটি বৈদিক দর্শনের সারমর্ম এবং বৈদিক সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ উপনিষদ। ভগবদ্ গীতায় 18টি অধ্যায় আছে এবং 700টি শ্লোক আছে। যেমন বলা হয়, ঔষধ সেবন করার সময় আমরা আমাদের ইচ্ছা মতো বা খেয়াল খুশি মতো সেই ঔষধ নিতে পারি না। ডাক্তারের নির্দেশ বা ঔষধের শিশিতে দেওয়া নির্দেশ অনুসরণ করতে হয়। তেমনই ভগবদ্ গীতাকে গ্রহণ করতে হবে ঠিক যেভাবে তার বক্তা তাকে গ্রহণ করবার নির্দেশ দিয়ে গেছেন। ভগবদ্ গীতার বক্তা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। ভগবদ্ গীতার প্রতিটি পৃষ্ঠায় শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান বলে উল্লেখ করা হয়েছে। ভগবান শব্দটি অবশ্য কখনো কখনো কোনো শক্তিমান পুরুষ অথবা কোনো দেবতার ক্ষেত্রেও প্রয়োগ করা হয়। এখানে ভগবান শব্দটির দ্বারা ভগবান শ্রীকৃষ্ণকে মহাপুরুষ রূপে বর্ণনা করা হয়েছে। কিন্তু সেই সঙ্গে আমাদের জ্ঞাত হওয়া উচিত যে শ্রীকৃষ্ণই পরমেশ্বর ভগবান। ভগবান শ্রীকৃষ্ণই যে পরমেশ্বর ভগবান তা স্বীকার করেছেন সমস্ত মহান আচার্যরা। শ্রীকৃষ্ণ নিজেই ভগবদ্ গীতাতে বলে গেছেন যে তিনিই স্বয়ং ভগবান। তাই ভগবান শ্রীকৃষ্ণ যেমনভাবে নির্দেশ দিয়ে গেছেন ঠিক সেইভাবেই ভগবদ্ গীতাকে আমাদের গ্রহণ করতে হবে। ভগবদ্ গীতার চতুর্থ অধ্যায়ে ভগবান অর্জুনকে বলছেন যে এই যোগ ভগবদ্ গীতা প্রথমে তিনি সূর্যদেবকে বলেন, সূর্যদেবতা মনুকে, মনু ইক্ষ্বাকুকে, এবং এভাবে গুরু পরম্পরাক্রমে গুরুদেব থেকে শিষ্যতে এই জ্ঞান ধারাবাহিকভাবে প্রবাহিত হয়ে আসছিল। কিন্তু এক সময় এই পরম্পরা ছিন্ন হয়ে যাওয়ার ফলে আমরা এই জ্ঞান হারিয়ে ফেলি। তাই ভগবান কুরুক্ষেত্রের রণাঙ্গনে নিজে এসে আবার এই জ্ঞান অর্জুনের মাধ্যমে দান করলেন।